ওকে, তো আজকের আমি দুপুরে রান্না করিনি। অনেকেই বলে যে আমি এত এত প্রতিদিন কি রান্না করি, এত এত রান্না করা লাগে, অনেকেই আমাকে এই প্রশ্ন করেন। বাট দেখেন আজকে টোটালি আমি রান্না করিনি, কারণ আজকে আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম এই জন্য। তো ভাবলাম যে দুপুরে তো সামি সাবাকে কিছু খেতে দিতে হবে, তো কি খাওয়াবো, এই জন্য হচ্ছে চাইনিজ বুফেট নিয়ে আসলাম, এটা ইটজি থেকে। আর কি কি দিয়েছে আমি আপনাদেরকে দেখাই। এখানে স্যুপ আছে, একদম গরম গরম স্যুপ। এর মধ্যে কি, এর মধ্যে হচ্ছে দুইটা পাকোড়া আছে, এখানে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, এখানে হচ্ছে চিকেনের একটা আইটেম, এখানে একটা ফিশ প্লাস নিচে কিন্তু হচ্ছে বিফের একটা আইটেম আছে এই যে। আর এই চাইনিজ হচ্ছে ভেজিটেবল, বাট নেওয়া হয়নি। আর এখানে পাস্তা আছে। তো এই হচ্ছে আজকের চাইনিজ বুফেট। বাট এটা কত কত ডলার দাম নিয়েছে আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে ফিফটিন ডলার্স, আমি দুই ডলার টিপস দিয়েছি। আর হচ্ছে ক্রেডিট কার্ড ইউজ করার কারণে এটা টোটাল দাম আসছে হচ্ছে নাইনটিন ডলার, নাইনটিন ডলার মতো দাম আসছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার। নাও তোমরা খাও, খাও, যাও প্লেট নিয়ে আসো তো মা, প্লেট নিয়ে আসবা? আচ্ছা দা। ওকে, তো এখানে কি কি আইটেম দিয়েছে আমি দেখাই। এটা কিন্তু হচ্ছে একটা মানে ই কি যেন মিক্সড ভেজিটেবল, মানে লাইক চাইনিজ ভেজিটেবল। এখানে আছে হচ্ছে পাস্তা, আমি সবগুলা প্লেটে নিয়ে নিব তাহলে আপনারা বুঝতে পারবেন।
That looks like broccoli.
আর এখানে আছে হচ্ছে ফ্রাইড রাইস, দুই ধরনের ছিল বাট আমি এক ধরনের নিয়েছি। সামি সাবা এটাই খেতে চাইবে বা এটাই ওরা খাবে। আর এখানে আছে হচ্ছে একটা ফিশের একটা আইটেম। আসলে এর মধ্যে তো আসলে ধরে না, বুঝছেন, ওখানে বসে খেলে কিন্তু হিউজ, আপনি যতটুকু খেতে পারবেন খেয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু বিফের আইটেমটা নিয়ে নিলাম। আর এটা হচ্ছে চিকেনের আইটেম। এই আইটেমটা I think so সব থেকে বেশি টেস্টি, তো এইটা বেশি টেস্টি লাগে। তো এই আর সাথে হচ্ছে পাকোড়া, আর এই হচ্ছে স্যুপ। তো এই হচ্ছে আজকে চাইনিজ আইটেম। তো আমি প্রথমে এটা টেস্ট করব, বিসমিল্লাহ।
Different.
তারপরে fish,
Eat it. Mm. Oh, I want the pasta.
Yeah sure.
Yeah.
তারপরে হচ্ছে বিফ,
I don't like.
আর এটা কিন্তু আমাদের বাসার। এক্সকিউজ মি। তারপরে হচ্ছে চিকেন, that is most হচ্ছে ডিলিশিয়াস, রাইট? This chicken.
Delicious.
তো আমরা দেখেন এক অর্ডার বুফেট, এক অর্ডার বুফেট কিন্তু আমরা খেয়ে পারিনি, ঠিক আছে? এই যে দেখেন আমাদের খাওয়া কিন্তু শেষ। এই যে আর হচ্ছে স্কুল থেকে আসার সময় ওদের জন্য একটু বাজার করছি। বাজার করছি বলতে ওদের তো কত চাহিদা থাকে, এই যে মানে আস্তে আস্তে ওরা প্রতিদিন অলমোস্ট প্রতিদিনই কিন্তু আইসক্রিম কেনে। তো এখানে এই যে যে আইসক্রিমটা দেখতে লাগছে ঠিক এমনই কিন্তু আইসক্রিম হচ্ছে কিনছে। এই এটার দাম নিয়েছে হচ্ছে ইলেভেন ডলার, এখানে সিক্স পিস ছিল। আর সাথে হচ্ছে এই ইয়োগার ড্রিঙ্কসটা আমার, এটা আমি লাইক করি আর এটা খেলে আমি গুড ফিল করি, এই জন্য এটা হচ্ছে আমি শেষ হয়ে যায় আবার নিয়ে আসি। আর এখানে হচ্ছে সামি সাবার ইয়োগার্ট, আমার এটা হচ্ছে ইয়োগার্ট ড্রিঙ্কস, আর সামি সাবার এটা হচ্ছে স্মুদি। আর এখানে একটা ওরা হচ্ছে ডোনাট নিয়েছে, স্মল লুক লাইক লিটিল। তো এই হচ্ছে আজকে আমাদের মানে দুপুরের হচ্ছে খাবার, সাথে হচ্ছে স্ন্যাক্স। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।